আসসালামু আলাইকুম। তো এখানে সকাল সকাল Aayan কিন্তু ওকে আমি একটা বাবলি দিয়েছিলাম, ওটাইও খাচ্ছিলো আর আমি একটু ভিডিও বানিয়েছি। আর তারপরে এটা কিন্তু ওই আমাকে আঁকছিল। দেখো আমি কতটা সুন্দর মানে মোটা হয়ে গেছে, আমার মুখটা একটু ফুলে ফুলে গেছে, সেজন্যই আমার মুখটাকে মোটা করেছে। বাট আমার শরীরটাও মোটা হয়েছে, একটু পাতলা বানিয়ে দিয়েছে। বাট ছবিটা একদম বাম্পার হয়েছে, কি আর বলবো। তারপরে ওই কিন্তু অঙ্ক করছিল, মানে আমার বড় বউ ওখানে অঙ্ক লিখে দিচ্ছিলো। ওই অনেক ই করলো, দেন তারপরে ওর আর ভালো লাগছিলো না, তো ওই ডিলিট করে দিল। বাট ওই কিন্তু পড়াতে বেশ ভালো। আর তারপরে আমি আমার আংটিটা সকালে মানে পরার জন্যই বের করছিলাম। এটা যেহেতু আমি ডেলি ইউজ করব, মানে হাতেই থাকবে সারাদিন, আমার খুব ভালো লাগে আংটি পরতে, তো আমি এটাই বের করেছিলাম আর একটু ভিডিও বানিয়ে নিলাম। আংটিটা আমার তো বেশ ভালো লেগেছে নর্মাল পরার জন্য, মানে সারাদিন সিম্পল একটা, খুব হেভি কাজ না, আবার না খুব সিম্পলের মতো, বাট আমার বেশ ভালো লেগেছে। তারপরে আমি চা খাচ্ছিলাম, আর চা খেতে অনেক দেরি হয়ে গেছিলো। আর গরম, আমি কিন্তু গরম একদমই খেতে পছন্দ করি না, কি আমি একদমই গরম গরম চা খেতে পারি না। দেন খাওয়া দাওয়া শেষে আমি যে মুড়ি এনেছিলো ওটাকে একটু চেলে নিচ্ছিলাম, আর ছোটো ছোটো মুড়ো পড়েছিলো। আর এখানে আমার টিটি সেটাই খাচ্ছিলো। আমার টিটি কিন্তু একদমই মাংস মানে কাঁচা মাংস খায় না, মাছ খায় না, ও রান্না লাগে। আর মুড়িও খায়, সাদা ভাত খায়, মাখা ভাত আবার খায় না। মানে আমার বিড়াল একদম আমার মতো হয়েছে। আমি ওকে ছোটো থেকে ওইভাবেই ট্রেন্ড করেছি, তো ওইভাবেই খাওয়া দাওয়া করে। দেন তারপরে কিন্তু চাটনি, আর চাটনি আমার তো বেশ ভালো লাগে, কিন্তু বানাতে পারি না ওটাই।